Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে দেখো একটা আমি নতুন ডিজাইনে সেলাইয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে বন্ধুরা একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখতেই থাকো, পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না। আজকের ভিডিওটা খুবই সুন্দর ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কিসের এই ভিডিওটা। তো আমি একটা হার্টের চিহ্ন এঁকে একটা কেটে নিচ্ছি। আর এটা তো দেখতে পাচ্ছ পুরনো একটা জামা শার্ট। তো এই জামাগুলো প্রত্যেকের বাড়িতে থাকে, এইরকম পুরনো কাপড় প্রত্যেকের বাড়িতে থাকে। তোমরা এইরকম পুরনো কাপড় যদি তোমাদের বাড়িতে থাকে, তোমরা কিন্তু অবশ্যই এইরকম সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে বানাতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবে পুরনো জিনিস দিয়ে। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। তো দেখো আজকে আমি খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। পুরনো কাপড় দিয়ে কত কিছু বানানো যায় তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি পুরনো কাপড় দিয়ে, চালের বস্তা দিয়ে, তোমরা তো পুরো দেখতেই থাকো। তো এই ভিডিওটাও পুরো দেখবে, তাহলে তোমরা অবাক হয়ে যাবে যে এত সুন্দর পুরনো কাপড় দিয়ে এত সুন্দর জিনিস তৈরি হওয়া যায়। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না। তো দেখো আমি কতগুলো টুকরো কাপড় করে নেব, তোমরা তোমাদের এক মানে মাপ অনুযায়ী কেটে নেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা টুকরো কাপড়গুলো কেটে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর সুন্দর আমি এইরকমভাবে কেটে নেব। তো এইভাবে তোমরা কিন্তু টুকরো কাপড়গুলো এইভাবে যদি লম্বা থাকে তাহলে তোমরা অন্য ডিজাইনেও লম্বা যদি থাকে তাহলে তোমরাও দিতে পারো, অন্য ডিজাইন দিলে কোনো অসুবিধা নেই। তো আমি সুতো বের করে নিলাম, সুতো দিয়ে ববিন কেসে ভরিয়ে নেব। তারপরে সুন্দরভাবে আমি সেলাই করব, ডিজাইন একটা করে নেব খুব সুন্দর ডিজাইনে। তোমাদের এতক্ষণ বলিনি যে এই জিনিসটা কি হবে, তোমরা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করেছো। তো হ্যাঁ বন্ধুরা, এটাতে আমি একটা পিলো কভার, লাভওয়ালা পিলো কভার আমি তৈরি করব। খুব সুন্দর, এটা বেবিদের কিন্তু খুবই সুন্দর বা খুবই ভালো লাগবে এই রকম যদি তোমাদের বাড়িতে পুরনো কাপড় দিয়ে পিলো কভার তৈরি করো, লাভওয়ালা তোমরা পিলো কভার তৈরি করতে পারবে।
তো বন্ধুরা দেখো আমি কিভাবে তৈরি করছি, খুব সুন্দর সহজ সরল উপায়ে অল্প সময়ের মধ্যে আমি কিন্তু তৈরি করে নিব। বাড়িতে বসেই তোমরা এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু এই রকম সুন্দর সুন্দর ডিজাইনের পিলো কভার কিংবা balish cover বাচ্চাদের এই রকম জিনিস যদি দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুবই সুন্দরভাবে ওরা নিয়ে নেবে বা ওদের খুবই আনন্দ হবে। তো দেখতেই থাকো, আমার আর একটু শর্ট হয়ে গেছিলো জন্য আমি আর একটু কেটে নিচ্ছি। এইভাবে তোমরাও নিয়ে নেবে এইরকম ছোট ছোট করে। লম্বা কাপড় থাকলে ভালো, না থাকলেও এই রকম জুড়ে নিতে হবে। জুড়ে নিলে কোনো অসুবিধা হবে না, তোমরা জুড়ে নিলেও কোনো অসুবিধা হবে না। তো এই রকম কুচি কুচি ভাঁজটা করে আমি পুরোটা কুচি কুচি করে নিয়ে নেব। তো দেখো আমি খুব সুন্দরভাবে কুচি কুচি ভাঁজ করে নিয়ে নিচ্ছি, একটু একটু ছেড়ে। দেখো আমি বেশি করেও ছাড়ছি না, কম করেও ছাড়ছি না, মাঝারি টাইপের রাখছি কুচি কুচি ভাবটা, যাতে খুব ভালো লাগে। এটা কিন্তু আলাদা কালার যদি কাপড় হতো আরও ভালো লাগতো, ফুটে উঠতো। তার জন্য আমি আমার কাছে এই কাপড়টাই ছিল, তার জন্য এটাই দিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, তার জন্য তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর বন্ধুরা চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি এই রকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো এইভাবে দেখো আমি পরপর সেলাই করে নিচ্ছি সুন্দরভাবে, পুরো পরপর পরপর আমি সেলাই করে নিচ্ছি পুরো একদম সুন্দরভাবে, যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। পুরো কুচি কুচি ভাব করে নিয়েছি। তারপরে মেপে একবার দেখিয়ে দেব যে ঠিকঠাক মাপটা আছে কি না। তো দেখো আমার সুন্দরভাবে হয়ে গেছে, কিন্তু সেলাই করার সময় আরও একটু লাগবে, তো আমি খুলে নিলাম।
তো এবার আমি সেলাই করব কিভাবে দেখো বন্ধুরা। তো এইভাবে আস্তে আস্তে করে কুচি কুচি ভাব যে করেছিলাম বসিয়ে নেব সুন্দরভাবে। এটা কিন্তু আলাদা ডিজাইনেও বসানো যায়, কিন্তু আমি তোমাদের শেখানোর জন্য এটা এইভাবে সেলাই করে নিচ্ছি, যাতে তোমরা খুবই সহজভাবে এবং সরলভাবে তোমরা বুঝে যাবে। অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা পিলো কভার তৈরি করতে পারবে। তার জন্য তোমাদের সবার বোঝানোর জন্য আমি এই রকম ভিডিও নিয়ে আসি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, ভিডিওটা যদি পুরো না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না এবং শিখতেও পারবে না। পুরো ভিডিওটা দেখে তারপরে সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিতে পারো। পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তার জন্য দেখবে পুরো ভিডিওটা দেখবে। তো দেখো এইভাবে আমি পুরোটা সেলাই করে নেব, কিন্তু আমার এখানে একটু কুচি কুচি যে কাপড়টা করেছিলাম ওইখানে একটু শর্ট পড়ে যাবে, তার জন্য আমি আর একটা সেলাই জুড়ে সেলাই করে নেব। এভাবে তোমাদের যদিও এরকম যদি সেখানে সেলাই করার সময় কিছু কাপড় যদি শর্ট পড়ে যায় তাহলে আবার জুড়ে নেবে খুব সুন্দরভাবে, তাহলে কোনো অসুবিধা হবে না। শুধু একটু মাথা খাটিয়ে কাজ করলে একদম পারফেক্ট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে যদি বাড়িতে যদি পুরনো জামা কাপড় পরে থাকে তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর জিনিস তোমরা তৈরি করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে বলছি, তোমরা যদি তোমাদের বাড়িতে যদি এই রকম পুরনো কাপড় যদি থাকে ছেলেদের কিংবা বাচ্চাদের, এই রকম তোমরা পিলো কভার তৈরি করতে পারবে। খুবই সুন্দর দেখতেও আর অসাধারণও হয়েছে। তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখবে, তাহলে কিন্তু পুরো বুঝতে পারবে। আর আমার ভিডিওটা এতক্ষণ যে বন্ধু ধৈর্য ধরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার পরিবার থেকেও অনেক অনেক ভালোবাসা।
তো এইবার দেখো আমি পুরো সেলাই করে দেব। সেলাইটা করে নিয়েছিলাম, তারপরে আমি কভার করে নেব খুবই সুন্দরভাবে। এইভাবে তোমরা মানে সেলাইয়ের জিনিস খুবই একটু ধীরে সুস্থে করতে হয়, না হলে অসুবিধা হয়ে যাবে। তার জন্য প্রচুর ধীরে সুস্থে সেলাইয়ের জিনিসটা করতে হয়। তো এইভাবে তোমরাও সেলাই করে নেবে। একদম অসাধারণ একটা জিনিস, ইউনিক জিনিস একটা, তোমরা না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না। উল্টো পিঠ দিয়েও সেলাই করা যায় খুবই সুন্দরভাবে। তোমাদেরকে এটা বোঝানোর জন্য এইরকম সেলাইটা নিয়ে এসেছি, কিন্তু উল্টো পাশ দিয়েও সেলাই করা যায়। উল্টো পাশ হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো তোমাদের সেখানের জন্য আমি এত সুন্দর ভাবে সেলাই করে নিচ্ছি। আর তোমরা এই পাশে যদিও না পারো, তোমরা উল্টো যে উপরের যে কাপড়ের যে দিলাম সেটা কিন্তু উল্টো পাশ দিয়েও সেলাই করতে পারবে। খুবই সুন্দর এবং সহজ উপায়ে তোমরা সেই সেলাইটা করতে পারবে। তো আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন প্রতিদিন সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি বন্ধুরা। তোমাদের কার কার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, তার জন্য তোমরাই তো বুঝতেই পারছো কথা বলার কীরকম আমার, যেহেতু আমার শরীরটা একদম ভালো লাগছে না, কথাও বলতে ইচ্ছে করছে না। তারপরেও আমি তোমাদের যেহেতু কালকেও ভিডিওতে ভয়েস দিতে পারিনি, আজকে আবার নিয়ে এলাম, তার জন্য আমি বললাম একটু যাই হোক কথা বলে নিই। তো যদি আমার কথা তোমাদেরকে খারাপ লাগে তাহলে ভুল ত্রুটি হয়ে যায় কথায়, তাহলে আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। এবং আর তো তোমাদের অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। অবশ্যই ভিডিওটা পুরো দেখে বন্ধুরা পুরো পাশে থাকবে। আর এইভাবে ছোট ছোট ভিডিও নিত্য নতুন তোমাদের কাছে নিয়ে চলে আসবো প্রতিদিনের মতন। ভিডিওগুলো কার কার ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখে কমেন্ট করবে। আর কে কোথা থেকে বন্ধুরা, কে কোথায়, মানে আমার বন্ধুরা, পুরনো বন্ধুরা তো অনেক জায়গায় আছে, ওরা তো ওদের তো জানি, কিন্তু চ্যানেলে যদি আমার নতুন কোনো বন্ধু ভিজিট করে থাকো তো প্লিজ একটু বলবে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই তোমাদের বলবে সবাই। তো দেখো আমি তোমাদের সাথে কথা অনেকগুলো বলতে বলতে কিন্তু আমার সেলাইটা পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। এই রকম সুন্দর সুন্দর পিলো কভার তোমরা বাড়িতে তোমাদের পুরনো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারবে একদম নতুনের মতন। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো দেখো আমার হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবারে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তো সবাইকে টাটা, বাই বাই।